কচুর সরা আর ইলিশ মাছের রেসিপি কে না পছন্দ করে? সবাই তো পছন্দ করে, সবাই তো ডেলিসিয়াস মনে করে। সো আমিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বড় ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ার রেসিপি করব। সো আশা করি সবাই এই রেসিপিটা পছন্দ করেন। আমার ভিডিও দেখে আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি মাছগুলা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এখন গরম মাছ ফ্রাই করা তেলের ভিতরে পেঁয়াজ ফ্রাই করে নিচ্ছি। এই পেঁয়াজের সাথে আদা, রসুন আর লবণ দিয়ে তারপরে আগেই ফ্রাই করে নিচ্ছি। এখন টমেটো অ্যাড করার পরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আমি সব সময় একটু শাহি মশলা অ্যাড করি যেন একটু অসাধারণ ঘ্রাণ আসে। আমি সরা আর আলু একসাথে সিদ্ধ করে নিছি একটু টাইম বাঁচানোর জন্য। মশলাগুলা কষানো হয়ে গেছে। এখন আমি সেকে নিলাম সরা সিদ্ধ সিদ্ধ করা সরা এখন আমি মশলার ভিতরে অ্যাড করে দিব। তারপরে আমি একটু হালকাভাবে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। সরার ভিতরে আমি একটু জল রাখা পছন্দ করি, কারণ সরার তরকারি এমনিতেই অসাধারণ লাগে, সো ইলিশ মাছের ঝোল আরও অসাধারণ লাগে। তাই আমি সরা দিয়ে যখন ইলিশ মাছ দিয়ে রান্না করি, আমি একটু ঝোল খেতে পছন্দ করি। ইলিশ মাছের গ্রানওয়ালা ঝোল আমার অনেক পছন্দ। বাঙালি যত ভাইয়েন আপুরা আছেন সবাই তো জানেন এইটা, এর রেসিপিটা কিভাবে রান্না করতে হয়। তাই আমি মূল সব ডেসক্রিপশন না দিয়ে আমি মাঝখান থেকে ভিডিও করে জাস্ট আমি ভয়েস অ্যাড করে দিলাম, কারণ আমার ঠান্ডা লেগে ভয়েসটা নষ্ট হয়ে গেছে। সো একটু পরিশ্রম না করে আর কি হালকা অল্প পরিমাণ কষ্ট করে আমি আজকের ভিডিওটা আপলোড দিব ফেসবুকে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করতে পারেন সরার ইলিশ মাছের ডিফারেন্ট একটা রেসিপি। আমার রেসিপিটা অলরেডি ডান হয়ে গেছে। এখন আমি কাটা ধনিয়া পাতা, ধনিয়ার পাতা আমি এখন এটার উপরে বসিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটা হলো আমার না হলেই নয়, আমি জিরা কেটেলে তারপরে গুঁড়া করে রাখি। যেই কারণের শাক ছাড়া যেই ধরনের রেসিপি হোক হওয়ার পরে ডান হওয়ার পরে আমি জিরার গুঁড়োটা হালকাভাবে একটু উপরে ছিটিয়ে বসিয়ে দিই, কারণ এইটা আবার ওভার একটু স্মেল আনে, তরকারির স্বাদ অনেক অসাধারণ করে দেয়। সো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ সবাই।